কি
G
কিছু বলবা?
B
হ্যাঁ, সুন্দর সুন্দর।
B
হ্যাঁ, আর একটা দেখাও তো। ওটা ওটা হাত দিও না, হাত কেটে যাবে। এই সাইডে খেলতে হয়।
B
হুম,
B U
ওই যে ওই যে হাঁড়িটা দাও তো, ওই হাঁড়িটা দাও তো, ওটা সুন্দর।
T N B B B
হুম, দাও আমাকে, দাও একটা দাও। তুমি তো শোনা মা, আমাকে একটা দাও। হুম,
T T
আবার নিচ্ছ?
G G G
ও মা, ও মা, তুমি তো আমার সোনা মা। দেখি তোমার মাথায় একটু টুপি দিয়ে দিয়ে দিব। টুপি দিবা না? দেখি দেখি, শোনো শোনো। এই মা, টুপি তো ছোট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, খুলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি বাবা। এ বাবা, এ খুলে দিছি, খুলে দিছি, খুলে দিছি। তুমি না জুতা পায়ে দিচ্ছ, তো একটু হাঁটো বাবা। দেখি দেখি, একটু হাঁটো। জুতা পায়ে দিয়ে যদি তুমি না হাঁটো তাহলে হবে? জুতা পায়ে দিয়ে আর হাঁটবে না। জুতা পায়ে দিয়ে আর হাঁটবে না মা, একটু হাঁটো। জুতা পায়ে দিয়ে হাঁটতে হয়। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যাও, ওইদিকে যাও, খেলনা নিয়ে আসো, যাও যাও যাও, খেলনা নিয়ে আসো। জুতা পায়ে দিয়ে হাঁটতে হয়, সমস্যা নাই তো। হ্যাঁ, মনে কি হয়েছে? আচ্ছা দাঁড়া দাঁড়া, তো জুতা কিনে কি ভুল করলাম? ওটা তোমার জামা। কি করবা এটা? হুম।
জুতা পায়ে দিয়ে আর হাঁটবে না। তা না, জুতা নিয়ে খেলা করো, বসে থাকো, ভয় ভেঙে গেলে হাঁটবে না।